বিশ্বের প্রায় প্রতিটি ফুটবল খেলুড়ে দেশেই ম্যাচ শেষ হলে দেখতে পাবেন যে এখানে প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে সবসময় দেখা যায় তার উল্টো চিত্র। এখানে ম্যাচ শেষ হলেই প্লেয়ারদের পারফরমেন্স থেকেও আলোচনার মুখ্য বিষয় হয়ে ওঠে কোচের ম্যান ম্যানেজমেন্ট কিংবা ট্যাকটিক্স। সম্প্রতি বাংলাদেশ ভারত এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ কিংবা গতকালকের অনূর্ধ্ব 19 সাব চ্যাম্পিয়নশিপ ফাইনালের ম্যাচ নিয়ে যদি আমরা কথা বলতে যাই, এখানে আবারও কোচের ম্যান ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। আমরা কিছু কথা সবসময় খুব স্ট্রেট ফরওয়ার্ড বলে থাকি। এই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে গিয়ে অনেকে সবসময় মনে করে যে আমরা বংশোদ্ভূত প্লেয়ারদের পক্ষে কথা বলছি। দেখেন, আপনার পয়েন্ট অফ ভিউ যদি সবসময় নিউট্রাল থাকে, আপনি কি চাইবেন? আপনি অবশ্যই চাইবেন আপনার টিমে এমন প্লেয়ার খেলুক যারা যোগ্য। এখন সেই যোগ্য প্লেয়ারদের হয়ে কথা বলতে গিয়ে যদি আপনি 11 জন বংশোদ্ভূত প্লেয়ার নিয়েও কথা বলেন, আপনার বলা উচিত। অথবা 11 জন প্লেয়ার যদি আমাদের দেশীয় প্লেয়াররা যোগ্য হয়, অবশ্যই আমরা তাদের পক্ষেও কথা বলবো। এখন ব্যাপারটা কখনো বংশোদ্ভূত কিংবা দেশীয় এই কনফ্লিক্টে যাওয়ার না। এখন কোচ গোলাম রাব্বানী ছোটনকে নিয়ে যেহেতু আমি আলোচনা করছিলাম, এই প্রসঙ্গে আসা যাক। সাফ অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়নশিপ শুরুর আগে যে প্রেস কনফারেন্সে গোলাম রাব্বানী ছোটনের একটা স্টেটমেন্ট দেখতে পাই আমি। তো সেখানে তিনি বলছিলেন, যেসব প্রবাসী প্লেয়াররা ট্রায়াল দিতে আসে তারা যাতে এটা মাথায় রাখে বাংলাদেশেও যোগ্য প্লেয়ার আছে। এখানে একটা কথা বলে রাখা ভালো, একজন অফিসিয়ালস হয়ে একটা দলের প্রধান কোচ হয়ে তারকে এই কথা বলা কখনো উচিত ছিল? ট্রায়াল বলতে কি বোঝায়? ট্রায়াল বলতে বোঝায় আপনি একটা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রমাণ করবেন। এখন ওইসব প্লেয়ার যদি মনে করতো তারা বাংলাদেশি প্লেয়ারদের থেকে যোগ্য, তারা টিমে অবশ্যই থাকার মতো, তাহলে তারা হামজা সমিতদের মতো বলতো যে আমাকে জাতীয় দলে নিয়ে নাও। তারা তো এই কথা কখনো বলেনি। তারা যেহেতু মনে করে তাদের নিজেদেরকে প্রমাণের জায়গা আছে, তারা বাংলাদেশিদের সাথে টিকে থাকতে পারবে নাকি, ওই জায়গাটা তাদের থেকে প্রুফ করতে হবে, এটা তারা মনে করে বলে তারা ট্রায়াল দিতে আসছে। ট্রায়ালের মানেটা কি? আপনি পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করবেন, এরপর আপনি উত্তীর্ণ হবেন। তো সেখানে ট্রায়াল দিতে আসা প্লেয়ারদেরকে নিয়ে এই ধরনের বিদ্বেষপূর্ণ মন্তব্য করা একজন কোচের পক্ষে কখনোই উচিত না। এখন গোলাম রাব্বানী ছোটনের ম্যান ম্যানেজমেন্ট নিয়ে যদি আমরা কথা বলতে যাই, আমি প্রথম ম্যাচ দেখতে পারিনি, তবে ভুটান ম্যাচ থেকে আমি বাংলাদেশের প্রতিটা ম্যাচ দেখছিলাম। ভুটান ম্যাচের সময় আমি যখন খেলা দেখি, লেফট সাইড বলতে গেলে পুরোটাই অকার্যকর ছিল। সেখানে বারবার বাংলাদেশ ইফেক্টিভলি একটা আক্রমণ করতে পারছিল না। আক্রমণ যা হচ্ছিল রাইট উইং ধরে মোর্শেদ আক্রমণগুলো করছিল। অ্যাটাকিং মিডফিল্ডে ছিল আমাদের অধিনায়ক ফয়সাল।
ভুটান ম্যাচে লেফট সাইডে বারবার দেখা যাচ্ছিল লেফট উইঙ্গার সুমন বল নিয়ে উপরে উঠছে এবং সে বারবার বল মিস করছে। যদিও সুমন ওই ম্যাচে গোল পেয়েছিল, তবে আমি উইথ ডিউ রেসপেক্ট আমার থেকে মনে হয়েছে এটা একটা ফ্লুক। একজন লেফট উইঙ্গার তার থেকে অবশ্যই বিপক্ষের দলের ডিফেন্ডারকে যে বিট করে বল নিয়ে এগিয়ে যাওয়া উচিত, তার থেকে স্পেস ক্রিয়েট করতে পারা উচিত, তার থেকে ড্রিবল করতে পারা উচিত, যেটা আমরা মোর্শেদ থেকে দেখেছি। এবং তার বল রিসিভিংও খুব একটা ভালো ছিল না। গতকালকে সে ওপেন বার একটা গোলের চান্স পেয়েছিল। ওপেন বার বলতে তার সাথে যদিও একজন ডিফেন্ডার ছিল, বাট এটা কিন্তু গোলে কনভার্ট করা যেত। তবে তার বল রিসিভিং এতটাই বাজে ছিল, সে দুইবার বাজেভাবে বল রিসিভ করতে পারেনি। তো এরপরেও আমি ভুটান ম্যাচে যখন দেখেছি আমার লেফট সাইড অকার্যকর হয়ে আছে, আমার লেফট সাইডে লেফট ব্যাক বলেন কিংবা লেফট উইঙ্গার বলেন, তারা যেহেতু ভালোভাবে জেনারেট করতে পারছে না আক্রমণে, তাহলে আমি কেন এই জায়গায় একটা পটেনশিয়াল সাব করালাম না? আমার হাতে যেহেতু পর্যাপ্ত প্লেয়ার ছিল, আমার ফারজাদ আক্তাব ছিল, আব্দুল কাদের ছিল। ব্যাপারটা এমন না তারা বংশোদ্ভূত প্লেয়ার বলে তাদেরকে হাই রেট করছি, ব্যাপারটা হচ্ছে তারা যোগ্য প্লেয়ার ছিল। আব্দুল কাদের ইতালি সিরি ডি এর অনূর্ধ্ব 19-এর একটি ক্লাবে খেলছে, ফারজাদ আক্তাব MLS নেক্সটের খেলা প্লেয়ার। আমার হাতে পর্যাপ্ত অপশন থাকার পরেও আমি যদি তাদেরকে সাপ না করাই, তাহলে তো এটা অবশ্যই আমার ব্যর্থতা। আপনারা অনেকে বলতে পারেন প্রথম গোলটা বাংলাদেশ গোলকিপারের ভুলে খেয়েছে কিংবা বাংলাদেশের একটা গোল রেফারি দেয়নি, এগুলো যদি দিত তাহলে তো বাংলাদেশের ফেভারে ম্যাচটা আসতে পারতো। আমার কথা হচ্ছে যে জিনিসটা হয়ে গেছে কিংবা যেটা হয়নি ওই ব্যাপারে আমার কথা বলা লাভ নেই, বরঞ্চ যে জিনিসটা আমি করতে পারতাম, যেখানে আমি একটা পটেনশিয়াল সাবস্টিটিউট করতে পারতাম, যাদের থেকে আমি একটা ইফেক্টিভ রেজাল্ট পেতে পারতাম, তাদেরকে আমার অবশ্যই খেলানো উচিত ছিল। কিন্তু কোচ এই জায়গায় বরাবরের মতোই তার ওয়ান ডাইমেনশনাল চিন্তাভাবনাই সে প্রুভ করেছে ম্যাচ বাই ম্যাচ। তার মুখস্থ একটা ট্যাকটিক্স ছিল, হাফ টাইমের পর নাম্বার 9 সাব করবে, এরপর হ্যাঁ সে একটা প্লেয়ার কিংবা দুইটা প্লেয়ার যদি প্রয়োজন হয়, প্রয়োজন হয় না তার মনে হয়, তাহলে সে সাব করবে। এই যে ফারজাদ আক্তাব কিংবা আব্দুল কাদিরের মতো ভালো একটা লিগে খেলা প্লেয়াররা বাংলাদেশের হয়ে খেলতে এসেছিল, তাদেরকে মিনিমাম একটা গেম টাইম অবশ্যই দেওয়া উচিত ছিল। কিংবা যে ম্যাচগুলোতে আমাদের জয় শিওর ছিল, যেমন ভুটান ম্যাচ যেখানে আমরা 2-0 এগিয়েছিলাম, সেই জায়গায় অন্তত ফারজাদ আক্তাবদেরকে একটা গেম টাইম দেওয়া যেত। তারা যেহেতু একটা ভালো লিগে খেলে, সেখান থেকে দেশের হয়ে খেলতে এসেছে, তাদের প্রতি একটা মিনিমাম গেম টাইম দেওয়া আমার দায়িত্ব ছিল। যে জায়গায় কোচ গোলাম রব্বানী ছোটন পুরোপুরি তার বলতে গেলে একরোখা চিন্তাভাবনা সে শো করেছে।